বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ব্লগ ভিডিও। তো পুরো ভিডিওটা জুড়ে থাকছে বিভিন্ন মজার মজার খাবার আইটেম এবং কিছু খুশির মুহূর্ত। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটার সাথেই থাকবেন। এখানে আমাদের একটা ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো এখানে বিভিন্ন খাবারের আয়োজন করা হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে হচ্ছে 200 কি 250 মানুষের খাবার দাবারের আয়োজন করা হয়েছে। তো এটা হচ্ছে জর্দা পোলাও। তো জর্দা পোলাওয়ের উপরে হচ্ছে বিভিন্ন ফ্রুটস, ড্রাই ফ্রুটস অথবা মাওয়া, এগুলো বিভিন্ন কিছু এর উপরে দেওয়া হচ্ছে। বাদাম, কাজু বাদাম, কিশমিশ এবং মোরব্বা, বিভিন্ন ফ্রুটস এখানে দেওয়া হচ্ছে। আর হচ্ছে যে ছোট ছোট মিষ্টিগুলো দেওয়া হয় ওইগুলো দেওয়া হবে। তো বিয়েবাড়িতে সাধারণত কিন্তু জর্দাটা থাকে, এটা অ্যাভেলেবেল। অনেকে পায়েস দেয়, অনেকে জর্দা দেয়। তো এখানে জর্দাটাই আয়োজন করা হয়েছে। এইগুলো হচ্ছে ছোট ছোট যে মিষ্টিগুলো থাকে, কালো মিষ্টি, তো ওইগুলো দেওয়া হচ্ছে, বেবি সুইট। তো এরপরে হচ্ছে অন্যান্য যে আইটেমগুলো আছে ওগুলো কিছুটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এটা হচ্ছে সাদা পোলাও। তো পোলাওটাও কিন্তু অনেক মজার হয়েছে আর সুন্দর হয়েছে, দেখতে পারছেন। তো পোলাওটা এটা রান্না করা হয়ে গেছে। এটা হচ্ছে গরুর মাংস। তো দেখে মনে হচ্ছে অল্প, কিন্তু এখানে কিন্তু অনেকগুলো মাংস, 70 কেজি মাংস এখানে রান্না করা হয়েছে। তো এরপর হচ্ছে যে চিকেন রোস্ট, এই রোস্ট এটাও রান্না হয়ে গেছে। তো আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন ভিডিওতে কতটা ভালো দেখাচ্ছে আমি জানি না, তবে এই রান্নাগুলো কিন্তু বেশ অনেকটাই মজার হয়েছিল। সবগুলো আইটেমই কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তো রোস্টটাও কিন্তু অনেক মজার হয়েছে। আর এখানে 250 মানুষের খাবার দাবারের আয়োজন করা হয়েছে, সেটা আমি প্রথমেই বলেছি। তো এখানে হচ্ছে সালাতের জন্য কিছু শসা, টমেটো, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো আর কি কেটে রাখা হচ্ছে।
তো সব কিছু আয়োজন কিন্তু শেষ হয়ে গেছে। তো সবগুলো আমি কিন্তু ভিডিওতে ক্যামেরায় বন্দি করতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। আর এদিকে আমরা খাবার দাবার শেষ করে নিয়েছি। আর খাবার দাবার শেষ করার পর আমরা বিকালে একটু বাইরে বের হব ঘুরতে। এমনিতে কিন্তু আমরা খুব বেশি বাইরে ঘুরতে বের হই না ব্যস্ততার কারণে। তো আজকে যেহেতু একটু সময় আছে তাই একটু বাচ্চাদের নিয়ে বাইরে বের হয়েছি। তো সন্ধ্যার আগ দিয়ে বিকেল টাইম এটা দেখতে পাচ্ছেন, সারাদিন কড়া রোদ ছিল, তাই গরমের মধ্যে বাইরে বের হওয়া হয়নি। এখানে সন্ধ্যার আগ দিয়ে যখন রোদ কমে গেছে তখন আমরা বের হয়েছি একটু ঘোরার জন্য। বাচ্চারা অনেক অনেক বায়না করছিল তাই। তো এখানে আমরা চলে এসেছি একটা ক্যাফের মধ্যে, একটা কফি শপ। তো কাছাকাছি এটা, তাই আমরা এর মধ্যে গিয়েছি। তো এখানে আমরা চলে এসেছি আর দেখতেই পারছেন এখানে একটা দিঘি আছে, এর মধ্যে ছোট ছোট যে ডিঙ্গি নৌকাগুলি আছে সেগুলো এখানে আছে। তো প্রথমে আমরা ভিতরে চলে এসেছি আর এখানে ঢুকতেই দেখলাম যে দুইটা কাঁঠাল গাছ আছে, খুব সুন্দরভাবে কাঁঠালগুলো ধরে আছে গাছের মধ্যে। এটাও একটু নিয়ে নিয়েছি আমি। তো দেখতেই পারছেন মাশাআল্লাহ। তো এখন আমরা নৌকায় ঘোরার জন্য চলে যাচ্ছি, টিকিট নিয়ে নিয়েছি আমরা। তো এখন নৌকার মধ্যে চলে যাচ্ছি। তো নৌকায় আমরা উঠে পড়েছি এখন। তো নৌকার মধ্যে আমরা আছি। তো এই নৌকাগুলো ভাড়া নেয় হচ্ছে 1 ঘন্টার জন্য 400 টাকা, আর আমরা নিয়েছি 30 মিনিটের জন্য আধা ঘন্টা 200 টাকা নিয়েছে। তো এখানে আমরা আধা ঘন্টা একটু ঘুরবো, যেহেতু আমাদের হাতে খুব বেশি সময় নেই, সন্ধ্যা হয়ে আসবে তাই। তো পুরো ভিডিওটার সাথেই থাকুন, আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এটা বেশ কিন্তু ভালোই লাগছিল, ঠান্ডা ঠান্ডা, আর বাচ্চারা অনেকটা এনজয় করছিল। সাধারণত আমরা খুব একটা বাইরে বের হই না, ব্যস্ততা থাকে অনেক। তো আমার হাজব্যান্ডের যেহেতু অনেক ব্যস্ততা, ও মানে সময় দিতে পারে না, তাই আমরা খুব বেশি বাইরে ঘুরতে যাই না। তো যখন ক্লোজ কারো অনুষ্ঠান থাকে নিজেদের, তখনই আসলে আমাদের এইরকম একটু ঘোরা হয়। তো যাই হোক, দেখতেই পারছেন এখানকার পরিবেশটা কিন্তু বেশ ভালোই লাগছে। তো আমি সাধারণত ব্লগ ভিডিওগুলো শেয়ার করি না, আমি আসলে বিভিন্ন রেসিপি শেয়ার করি আমার চ্যানেলে। তো আজকে ভাবলাম যে এই ভিডিওটাই শেয়ার করি আপনাদের সাথে। যদি এই ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশেই থাকুন।
তো আমরা হচ্ছে এই নৌকা দিয়ে এখানে ঘুরছি, আর বিভিন্ন আরও অনেক নৌকা আছে দেখতে পারছেন, অনেক মানুষ এখানে ঘোরাফেরা করছে। আর এদিকে কিন্তু সন্ধে হয়ে আসছে, মানে অন্ধকার হয়ে আসছে অনেকটা। আর এখানে লাইটগুলো জ্বলছে, তো ভালোই লাগছিল। তো এখানে হচ্ছে আমাদের আরও কিছুটা সময় আছে, আমরা আরও একটু ঘুরবো। তো আমি আসলে দেখানোর চেষ্টা করছি আপনাদের এখান থেকে। তো এই দিঘির মাঝখানে হচ্ছে একটা সুন্দর একটা পদ্ম ফুল আছে। তো এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব ভালোভাবে, আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। খুব সুন্দর এটা পদ্ম ফুলটা। তো এই জন্যই আর কি হয়তো এটার নাম পদ্ম দিঘি। তো এখন হচ্ছে আমরা ধীরে ধীরে তীরের দিকে চলে যাব, মানে আর কিছুক্ষণ সময় আমরা এখানে থাকব। তো আস্তে আস্তে আমরা তীরের দিকে চলে যাচ্ছি। তো সন্ধে হওয়াতে কিন্তু দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে আসছে, আর লাইটগুলো সুন্দর লাগছে। হয়তো আরও অন্ধকার হলে আরও বেশি সুন্দর লাগবে। তো আমরা আর বেশি সময় থাকবো না, অন্ধকার হয়ে আসছে, তাই আমরা ধীরে ধীরে সামনের দিকে চলে যাচ্ছি।
তো এই ছিল আজকের আয়োজনে। আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।